টপ ওয়ানের হয়ে অনেকগুলো কিল তুলছেন। বলা যায় আজকের দিনের এই লবিতে দ্বিতীয় ম্যাচ থেকে তারা কাম ব্যাক করার জন্য fully ready. Flicker as always টিমটাকে lead দিয়ে যাচ্ছেন যে এগো, আমরা এগোবো, আমরা শেষ পর্যন্ত ডমিনেট করে যাব, আমরা শেষ পর্যন্ত প্রত্যেকটা টিমকে সুপারম্যান পাঞ্চ দিয়েই ছাড়বো।
লবিতে পারফর্ম করে এমন তিনটে সার্ভাইভার রয়েছে, বাট এবার রক্সমান গেমিং ভার্সেস বাংলাদেশ টপ ওয়ান হামলা চালাবে মানিক গেমিং। তাওহিদকে টেক ডাউন নিয়েছে, শুভ এগিয়ে যাবে, নেজাদকে পিছু করেছে, বাট নেজাদ পিছিয়ে পড়েছে। এবার তার তরফ থেকে হিলটাকে ফুলফিল করতে চায়, সুযোগ দিবেন না। শুভ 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 এগিয়ে যাবেন কিনা নেজাদ? What a headshot that was! And Roxman Gaming কে পুরোপুরি ভাবে একবারের জন্য আজকের এই দ্বিতীয় ম্যাচের লবি থেকে বিদায় জানাতে হয়েছে। বাংলাদেশ টপ ওয়ান খেপেছে। এবার লোয়ার গ্রাউন্ডে থাকা দুরন্ত অফিসিয়াল সোলো সার্ভাইভার এই পথকে তাক করে গুলি ছুড়েছে, বাট রাত কিলটাকে যুক্ত করে এগারো নাম্বার কিলটাকে সিকিউর করেছে। পুরোপুরি ভাবে সে ডাউন করবে। বাংলাদেশ টপ ওয়ান এগিয়ে যাবে, গেমিং উইথ সিয়ামদের সাথে যুদ্ধে জড়াতে চায়। শুভ সবার আগে এগিয়ে যাবেন কিনা? ও মাই গড, টেক ডাউন নিয়েছে, থার্ড পার্টি করা হচ্ছে কিনা? মাটিতে লুটিয়ে পড়েছে দু দুটো সার্ভাইভার, সোলো সার্ভাইভার ইনসান ফ্রিকোসেস দমো গেমিং উইথ সিয়ামদের তারা চোখের পলক ফেলবার আগেই চুপটি করে সে ডাউন করেছে বাংলাদেশ টপ ওয়ান।
একটা গ্রেট এনার্জিতে আছে বাংলাদেশ টপ ওয়ান, ষোলোটি এলিমিনেশন, সামনে শট, শুভ টেক ডাউন হচ্ছে দিয়া তুরন্ত অফিসিয়ালদেরকে ধ্বংস করার ট্রাই। ও মাই গড, শুভ আরো একটা কিল নিয়েছেন, কাজের কাজ করছে ডাবল স্নাইপারের charge. Oh my God, within a second the whole team gets down, Flicker gets another one, take down এর উপর টেক ডাউন নেওয়ার চেষ্টা। তুসিনকে দেখতে পাচ্ছি বাইরে চুপটি মেরে বসে আছেন, অ্যাটাকটা করা হবে, এবার রাতকে টেক ডাউন করা মানে গেমিং বদলাটা নিবেন এবং সেই জায়গায় শুভ লাস্ট শটের মাধ্যমে এ কে মিরাজদেরকে ডিস্ট্রয় করে এইবার বাংলাদেশ টপ ওয়ান নিজের ঘাটিটা এই জায়গায় বসিয়েছেন যে আজকের দিনে গেলে তো বুইয়া করেই যাব, না হলে না আমরা যাব না। এন্ড এইবার মানে গেমিং এগিয়ে যাওয়ার চেষ্টা, রাউন্ডের ব্যান্ডেজে double take down, now it's a fight between Siam and Bangladesh top one. এগিয়ে যাচ্ছে সামনে রাত ভাই ওয়াইটিদের একই almighty push and here we go, the Bangladesh top one gets the booyah, booyah, booyah. And আজকের দিনের দ্বিতীয় নম্বর ম্যাচে একটি অতুলনীয় অসাধারণ বুইয়া নিয়েছেন বাংলাদেশ টপ ওয়ান। হয়তোবা যদি আপনাকে কেউ লবিতে বলে যে আমরা হয়তোবা পুরো লবি ধ্বংস করে দিব, হয়তো সে মজাক করতেছে বা সে বাংলাদেশ টপ ওয়ান।